Want to change the world?
বিখ্যাত admiral ম্যাক্রোবান, যিনি অনেক যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার আন্ডারে হাজার হাজার সৈন্যবাহিনী ছিল।
Start off by making your bed.
একদিন একটা অনুষ্ঠানে সে একটা বক্তব্য দেয়। তার এই বক্তব্যটি মুহূর্তের মধ্যেই কোটি কোটি মানুষ দেখেছে। তিনি বলেন, যদি আপনি বিশ্বকে পরিবর্তন করতে চান তাহলে প্রতিদিন নিজের বিছানা গুছাতে শুরু করুন। তিনি বলেন, আপনি সারাদিন হয়তো আপনার রুটিনটাকে কমপ্লিট করতে পারবেন না, কিন্তু আপনি সকাল শুরু করতে পারেন একটা বিজয়ের আনন্দ দিয়ে। আপনি যে ছোট্ট একটা কাজ কমপ্লিট করে ফেলেছেন, এটা আপনার মনের মধ্যে অনেক বেশি প্রভাব বিস্তার করবে। আমরা কোনো বড় পরিবর্তন আমাদের জীবনে আনতে পারি না, এর কারণ হলো আমরা বৃহৎভাবে চিন্তা করি, কিন্তু ছোট্ট একটা স্টেপ, ছোট্ট একটা কাজ কমপ্লিট করা অনেক কঠিন না। এই ছোট্ট ছোট্ট কাজগুলো কমপ্লিট করার মাধ্যমেই আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি। হুসাইন বোল্টকে আমরা সবাই চিনি। এই হোসাইন বোল্ট 115 সেকেন্ড দৌড়ে $119 মিলিয়ন ইনকাম করে। আমরা তার রেকর্ড সম্পর্কে জানি, তিনি অলিম্পিকে 9টা গোল্ড মেডেল অর্জন করেছেন। কিন্তু আমরা কি জানি এই 115 সেকেন্ড দৌড়ানোর জন্য হুসেন বোল্টকে 20 বছর সাধনা করতে হয়েছে? তার হাড্ডি ফেটে গেছে, রক্ত ঝরেছে, খাওয়ার মতো টাকা ছিল না, ঘুমানোর মতো জায়গা ছিল না, তার কোনো ঘরবাড়ি ছিল না, এত দরিদ্র ছিল, কিন্তু তার স্বপ্ন জয় করার মতো সাহস ছিল। আর এটি দিয়েই সে ইতিহাস রচনা করেছে। টমাস আলভা এডিসন মাত্র 20 মিনিটের পরিশ্রমেই বাল্বের ফিলামেন্টের সবচেয়ে ভালো উপাদানটি আবিষ্কার করেনি। এর জন্য তিনি পুরো জীবন কাটিয়ে দিয়েছেন এই কঠিন কাজটাকে সহজ করার জন্য। ইংরেজি ভাষায় সবচেয়ে মূল্যবান বক্তব্য মানা হয় আব্রাহাম লিঙ্কনের বক্তব্যকে। তিনি এই বক্তব্যটি দেওয়ার মাত্র 1 ঘন্টা আগে এটি লিখেছিলেন, কিন্তু তার এই বক্তব্য লেখার পিছনে তার সারা জীবনের অনুধাবন, নিঃসঙ্গতা, ধৈর্য, পরিশ্রম এবং ডিসিপ্লিনের কষ্টটাকে ফুটিয়ে তুলেছেন। অথচ আমরা কয়েকদিন পরিশ্রম করেই ফলাফল না পেয়ে নিজেকে ব্যর্থ বলে মনে করি। আমরা কোনো কাজেই কনসিস্টেন্ট থাকতে পারি না, শুধু রেজাল্টের আশায় বসে থাকি। পবিত্র কুরআনে নাহাল নামে একটা সূরায় আছে। সৃষ্টিকর্তা বলেছেন, এই মৌমাছি থেকে চিন্তাশীল মানুষের অনেক কিছু শিকার আছে। পরিশ্রম এবং নিঃস্বার্থতার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ হলো মৌমাছি। কুরআনে 68তম আয়াতে আল্লাহ বলেন, আপনার পালনকর্তা মধুমক্ষিকাকে আদেশ দিলেন, পর্বতসমূহে বৃকে এবং উঁচু চালে গৃহ তৈরি করো এবং সব প্রকার ফল থেকে ভক্ষণ করো এবং আপন পালনকর্তার উন্মুক্ত পথসমূহে চলমান হও। তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। নিশ্চয়ই এতে চিন্তাশীল মানুষের জন্য নিদর্শন রয়েছে। এই মৌমাছি নিয়ে কথা বললে একটা পুরো ভিডিও কমপ্লিট হয়ে যাবে, কথা শেষ হবে না। এই মৌমাছি থেকে আমরা যে সবচেয়ে বড় শিক্ষাটা লাভ করতে পারি তা হলো নিঃস্বার্থপরতা। তারা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে বলেই সর্বজন স্বীকৃত। তারা তাদের ঊর্ধ্বতন মৌমাছির জন্য কাজ করে এবং কখনো তাদের বিরুদ্ধে যায় না। তারা নির্দিষ্ট কিছু গর্তে মধু সংগ্রহ করে, সেখান থেকে পুরো দল তাদের প্রয়োজন মতো মধু খেয়ে নেয়। আপনি একটু ভাবুন তো, স্বার্থবাদী দাম্ভিক মানুষ কখনো এইসব কাজ করবে? নিজের পরিশ্রমে উপার্জিত দ্রব্য মানুষের সাথে ভাগাভাগি করবে? পুঁজিবাদ শ্রমবাদের মধ্যে এত সব হানাহানি বিশৃঙ্খলা থাকা সত্ত্বেও আমরা কেবল মৌমাছির জীবনচক্র থেকে সঠিক এথিকটা দেখতে পাই। আপনি সময় পেলে মৌমাছি নিয়ে পড়াশোনা করেন, অনেক কিছু শিকার আছে। তারা কারো কাছে কমপ্লেন করে না। একটা রানী মৌমাছির আন্ডারে সবগুলো শ্রমিক মৌমাছি অক্লান্ত পরিশ্রম করে যায়। তাদের ডিসিপ্লিন থেকে মানুষের অনেক কিছু শিকার আছে। মানুষের আকারের চেয়ে মৌমাছি অনেক ছোট হলেও বুদ্ধিমত্তার দিক থেকে মৌমাছি মানুষের চেয়ে এগিয়ে। নেপোলিয়ন হিল মনে করেন সত্যিকারের সফলতা আসে একমাত্র সেই সেবা যা অন্যদের সফলতা ও সুখ অর্জনের জন্য ব্যয় করা হয়। কয়েক বছরের বহু ঘন্টা অগণিত মুহূর্তের পরিশ্রমের পর মহৎ কাজগুলো সম্পন্ন হয়। তাই পরিশ্রম করতে থাকুন। পানি পড়তে পড়তে পাথর গলে যায়। পরিশ্রমের সময়টাকে উপভোগ করুন এবং এই যে একটু পরিশ্রম করতে পারছেন সেটার জন্য নিজেকে ধন্যবাদ দিন। ছোট্ট একটা কাজ কমপ্লিট করে নিজেকে ধন্যবাদ দিন। এটি আপনাকে লং টাইম পরিশ্রম করতে সাহায্য করবে। যদি সামান্য পরিশ্রম করেই হোসাইন বোল্ট ফলাফলের আশায় থাকতো, তাহলে সে চিতাকেও হার মানাতে পারতো না। তাহলে সে 115 সেকেন্ড দৌড়ে 119 মিলিয়ন টাকা ইনকাম করতে পারতো না। যদি ফলাফলের জন্যই কাজ করত, তাহলে টমাস এডিসন 10,000 বার ব্যর্থ হয়েও বাল্ব আবিষ্কার করতে পারতো না। তাই পরিশ্রম চালিয়ে যান। আপনি নিজেও জানেন না কখন আপনার মাধ্যমে আপনার জীবনের ইউনিক কাজটি সম্পন্ন হবে। আমি আপনার স্বপ্নকে সাপোর্ট করি। Best of luck.